নাচতে না জানলে উঠোন বাঁকা। A bad workman quarrels with his tools. যত গর্জে তত বর্ষে না। A barking dog never or seldom bites. মাথা নেই তার মাথা ব্যথা। A beggar cannot be a bankrupt. ন্যাংটার নেই বাটপারের ভয়। A beggar may sing before a pickpocket. হাতের জিনিস ফেলে দূরের জিনিস নিতে নেই। A bird in the hand is worth two in the bush. বিনা মেঘে বজ্রপাত। A bolt from the blue. খড় পড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। A burnt child dreads the fire. কই মাছের প্রাণ বড়ই শক্ত। A cat has nine lives. সোজা আঙুলে ঘি ওঠে না। A cat in gloves catches no mice. আপন গায়ে কুকুর রাজা। A cock is always bold on its own dunghill. আজকের কুইজ ইংরেজি করুন বিনা মেঘে বজ্রপাত। কমেন্টে জানান আপনার উত্তর।